পাগলা কানাই আসলে কে ছিলেন? তার আসল নাম কি ছিল? পাগলা উপাধি তিনি কিভাবে পেলেন? কোন জীবন ঘটনা তাকে মরমী পথে নিয়ে গিয়েছিল? পাগলা কানাইয়ের সৃষ্টির ধরন, তার গান বা কবিতার মূল বিষয়বস্তু কি ছিল? প্রেম, কৃষক জীবন, আত্মাধিকতা নাকি বিদ্রোহ? এসব জানতে হলে চোখ রাখুন ভিডিওটির শেষ অবধি। আসসালামু আলাইকুম। যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন আপনাদের সকলকে জানাই শেকড়ের কথা ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আমাদের চ্যানেলটিতে যারা এই ভিডিওটি নতুন করে দেখছেন আপনাদের সকলকে অনুরোধ জানাচ্ছি চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য। সেই সাথে নতুন নতুন ভিডিও দেখতে হলে চ্যানেলের পাশে বেল আইকনটি ক্লিক করে রাখুন। বাংলার মাটির গন্ধে, নদীর জলে ও ধানের শীষে লুকিয়ে আছে হাজার বছরের লোকসংস্কৃতি। এই সংস্কৃতির ভাণ্ডারে অমর এক নাম পাগলা কানাই। আঠারোশো নয় সালের আটই মার্চ বাংলা পঁচিশে ফাল্গুন বারোশো ষোলো বঙ্গাব্দ তৎকালীন যশোর জেলার ঝিনাইদহ মহকুমার বর্তমান ঝিনাইদহ জেলার লেবুতলা বা বেরবাড়ি গ্রামে এক দরিদ্র কৃষক পরিবারে জন্মগ্রহণ করেন কানাই শেখ। বাবা কুরন শেখ ও মা আমেনা খাতুনের বড় সন্তান ছিলেন তিনি। পেশায় কৃষক পরিবারের সন্তান হলেও ছোটবেলাতেই জীবনের কষ্ট তাকে ছুঁয়ে যায়।
বাবাকে হারিয়ে দিশেহারা হয়ে পড়েন পাগলা কানাই। মা এবং ভাই বোনদেরকে নিয়ে স্থান হয় অন্যের বাসায়। সেখানেও বেশি দিন টিকে না তাদের অবস্থান। শেষ পর্যন্ত কুলকিনারা না পেয়ে তাদের অবস্থান করতে হয় বড় বোন স্বর্ণারীর বাড়িতে।
সেখান থেকেই কানাই শেখের পড়ালেখা শুরু।
তৎকালীন সময় তিনি গ্রামের এক মক্তবে পড়াশোনা করতেন, যেখানে কোরআন তেলাওয়াত, আরবি এবং বাংলা বর্ণমালা শেখানো হতো।
কিন্তু পাগলা কানাই ছিলেন দুরন্ত প্রকৃতির, আর এই দুরন্ত প্রকৃতির কারণে তার মাধ্যমে পড়াশোনা দীর্ঘ হয়নি। সম্ভবত তিন চার বছর চলেছিল তার এই লেখাপড়া। এরপরই পরিবারের হাল ধরতে ইন্ডিগো কারখানায় খালাসি হিসেবে কাজ শুরু করেন। সাধারণ কাজ থেকে নিজের মনের খোঁজে তিনি মুক্তি খুঁজতে থাকেন। তার কাজ করতে ভালো লাগতো না, তার গান করতে ভালো লাগতো। অবশেষে চাকরি ছেড়ে দিয়ে গান, সাধনা ও আধ্যাত্মিক জীবনে প্রবেশ করেন। লোকেরা তাকে পাগলা কানাই বলে ডাকতে শুরু করে, কারণ তিনি পৃথিবীর সবকিছু ভুলে বুঁদ হয়ে থাকতেন গান আর ভাবনায়। কেননা তিনি ছিলেন স্বতঃস্ফূর্ত গায়ক, সুরকার, সাধক ও বাউল। গ্রাম থেকে গ্রামে ঘুরে জারি, ধুয়াজারি এবং নানা ধরনের লোকগান পরিবেশন করতেন। ধুয়াজারি ছিল তার এক অনন্য সৃষ্টি। এই ধুয়াজারি তার গানের বিষয় ছিল দেহের ক্ষণস্থায়িতা, জীবনের রহস্য এবং আত্মাধিক আত্মজিজ্ঞাসা। এই গানগুলো শ্রোতাদের মুগ্ধ করত এবং বাংলা লোকসঙ্গীতের অমূল্য ধন হয়ে রয়ে গেছে। পাগলা কানাই সম্পর্কে প্রাপ্ত কয়েকটি উৎস অনুযায়ী তিনি জীবনের কিছু সময় কাজ করেননি। গান গেয়ে গ্রামগঞ্জে যা অর্থ উপার্জন হতো তাই দিয়ে তার জীবন চলত। পাগলা কানাই সম্পর্কে গবেষকরা মনে করেন তিনি আনুমানিক তিন থেকে চারজন স্ত্রীর সঙ্গে বিবাহিত ছিলেন। যদিও স্ত্রীদের নাম বা সংখ্যা সম্পর্কে স্পষ্ট তথ্য পাওয়া যায় না, তবে তার গান ও প্রবাদ কথায় তাদের উল্লেখ আছে। তার পরিচয় ছিল মূলত আধ্যাত্মিক সাধক ও গায়ক হিসেবে।
কানাইয়ের মতো এই আধ্যাত্মিক সাধকের না আছে কোনো লিখিত গ্রন্থ বা না আছে লিখিত কোনো গান সমগ্র, তবুও তার ভক্ত শ্রোতাদের মধ্যে রয়েছে তার ভালোবাসা। তারই এক নমুনা স্বরূপ আমাদের গানের আধ্যাত্মিক পৃথিবীকে আরও বর্ধিত করতে ডক্টর মাজহারুল ইসলামের কবি পাগলা কানাই গ্রন্থ এটি পাগলা কানাইয়ের নিজস্ব সৃষ্ট গানগুলোকে একটি সংকলনে ভেঙে তুলে ধরে, যেখানে দুশো চল্লিশটিরও অধিক গান আচ্ছাদিত।
অন্যদিকে বঙ্গরাখাল সম্পাদিত খেয়ালি বাউল পাগলা কানাই ও তার তত্ত্বদর্শন গ্রন্থে তেরো জন বিশিষ্ট লেখকের প্রবন্ধ একযোগে আমাদের দেখায় কিভাবে পাগলা কানাই ছিলেন কেবল গায়ক বা সাধক নয়, তিনি একটি ইতিহাস, দর্শন ও সংস্কৃতির বহিঃপ্রকাশ। এবং চারণ কবি অথবা স্মৃতিচারণ গ্রন্থগুলো আমাদের কেবল পাগলা কানাইয়ের গান নয়, বরং একজন মানুষকে ছুঁয়ে নেওয়ার মতো জীবনের সাক্ষ্য দিতে সক্ষম। সে জীবনের নৈরাশ্য, স্পর্ধা, প্রেম ও আধ্যাত্মিকতার সঙ্গে। পাগলা কানাই কষ্টময় জীবনের আশিটি বছর পার করে বারোই জুলাই আঠারোশো উননব্বই সালে মৃত্যুবরণ করেন। তার মৃত্যুর পরও তার প্রভাব সমাজ সংস্কৃতির মধ্যে দিয়ে অক্ষয় হয়ে রয়ে যায়। তার স্মৃতিস্মরণে ঝিনাইদহের বেরবাড়িতে পাগলা কানাই স্মরণে ভাস্কর্য নির্মিত হয়েছে, যা তার জীবনী ও সাধনার সম্মান জানায়। তার মাজার, অডিটোরিয়াম এবং লাইব্রেরি স্মৃতি সংরক্ষণে নির্মিত, যেখানে উদারতা ও আধ্যাত্মিকতা উদযাপন করা হয়। স্থানীয় উৎসব ও স্মৃতিচারণ অনুষ্ঠানে তার ভাস্কর্যের সামনে শ্রদ্ধা নিবেদন করা হয়। প্রতি বছর তার জন্মবার্ষিকী উপলক্ষে ঝিনাইদহের বেরবাড়িতে তিন দিনের লোক উৎসব ও স্মৃতিচারণ অনুষ্ঠিত হয়, যা লোকমুখে তার জনপ্রিয়তা চিরস্থায়ী করে তোলে। পাগলা কানাই শুধুমাত্র একজন গায়ক বা সাধক ছিলেন না, তিনি বাংলার আধ্যাত্মিক ও লোকসংস্কৃতির এক অসামান্য ব্যক্তিত্ব। তার গান ও জীবন আমাদের শিক্ষা দেয় একাগ্রতা, সাধনা এবং মানবতার গভীরতা। বাংলার মাটির গন্ধে মিশে থাকা এই প্রতিভা চিরজীবী হোক আমাদের হৃদয়ে। এই কামনায় আজকে এ পর্যন্ত শেষ করছি। আল্লাহ হাফেজ। সেই সাথে যারা আমাদেরকে সাবস্ক্রাইব করেনি, সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। নতুন নতুন ভিডিও পেতে বেল আইকনটি চাপ দিন।